দীর্ঘ সংস্কারের অভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকায় এখন বিলুপ্তির পথে পটুয়াখালী শহরের নতুন বাজার এলাকায় অবস্থিত জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়ি। একসময়ের মহাপরাক্রমশালী জমিদারের স্মৃতিচিহ্ন এই ভবনটি অরক্ষিত থেকে ধসে পড়ছে। পটুয়াখালী শহরের নতুন বাজার এলাকায় জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়িটি এখন প্রায় বিলুপ্তির পথে এবং এটি একটি পরিত্যক্ত ভবন যা দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ধসে পড়ছে। প্রায় 250 বছর আগে নির্মিত এই বাড়িটি একসময় জমিদারি আমলের গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র ছিল, যেখানে প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করা হতো। যদিও এটি সংরক্ষণের জন্য প্রত্নতত্ত্ব বিভাগের উদ্যোগ ছিল, তবে বর্তমানে ভবনটি অরক্ষিত অবস্থায় রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন আক্তার। বন্ধুরা, আজকে আমরা যাব পটুয়াখালী জেলার জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়িতে। তো এখন আমরা আছি পটুয়াখালী বাস স্টেশনে বা পটুয়াখালী চৌরাস্তায়, যেখান থেকে Bangladesh এর বিভিন্ন জায়গায় যাওয়া যায়। বাসে চড়ে ঢাকা যাওয়া যায়, কুয়াকাটা যাওয়া যায়, বিভিন্ন অঞ্চলে এখান থেকে বাসে চড়ে যেতে হয়। তো বন্ধুরা, চলুন আমরা এখন জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়ির দিকে যাই। বন্ধুরা, চলুন যেতে যেতে জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়ির ইতিহাস সম্পর্কে জেনে আসি। জমিদার রাজেশ্বর রায় ছিলেন কলসকাঠির জমিদার। তিনি পটুয়াখালীর নতুন বাজার এলাকায় এই কাছারি বাড়িটি নির্মাণ করেছিলেন মূলত প্রশাসনিক কাজের জন্য, যেখানে প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করা হতো। এই কাছারি বাড়িতে এসেই এই অঞ্চলের প্রজারা খাজনা দিয়ে যেতেন।
দীর্ঘ সংস্কারের অভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকায় এখন বিলুপ্তির পথে পটুয়াখালী শহরের নতুন বাজার এলাকায় অবস্থিত জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়িটি। একসময়ের পরাক্রমশালী জমিদারের স্মৃতিচিহ্ন এই ভবনটি অরক্ষিত থেকে ধসে পড়ছে। কয়েক বছর আগে প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক এই ভবনটি সংরক্ষণের উদ্যোগ নিলেও পরবর্তীতে তাদের আর কোনো কার্যক্রম পরিলক্ষিত হয়নি। ইতিহাসের সাক্ষী এই জমিদার আমলের এই কাছারি বাড়িটি অনতিবিলম্বে সংরক্ষণের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হলে অস্তিত্ব সম্পূর্ণ বিলীন হয়ে যাবে। শহরের অ্যাকোয়ার স্টেট নামে পরিচিত এই কাছারি বাড়িটি এলাকার একাংশ ক্রমান্বয়ে নানা কৌশলে ব্যাহত হয়ে গেছে। জমিদারদের স্থাপিত মন্দির পাষাণময়ী কালীবাড়ি স্থানীয়দের দান অনুদানে সংস্কার করে সেখানে নিয়মিত পূজা অর্চনা করে চলে আসছে। মূল ভবনের পূর্ব পাশে নির্মাণ করা হয়েছে সহকারী কমিশনার ভূমি সদর অফিসারের কার্যালয়, যেখানে থাকা পাইক পেয়াদা গুমস্তা সহ কর্মচারীদের টিনশেড ঘরগুলো ব্যবহৃত হচ্ছে ভূমি অফিস ও তহবিল অফিস হিসেবে। এই অঞ্চলের সর্বশেষ জমিদাররা ছিলেন বিশ্বেশ্বর রায় চৌধুরীর চার পুত্র রাজেশ্বর, রত্নেশ্বর, সিদ্ধেশ্বর, অমরেশ্বর ও বজ্রকান্ত রায়চৌধুরীর তিন পুত্র সুরেন্দ্র, নরেন্দ্র ও মনীন্দ্র। জমিদার রাজেশ্বর রায় চৌধুরী প্রবল প্রতাপের সঙ্গে পটুয়াখালীর শেষ জমিদারি পরিচালনা করেন। পটুয়াখালীতে নির্মাণ করা হয় কাছারি বাড়ি এবং পূজা অর্চনার জন্য স্থাপন করেন পাষাণময়ী কালীবাড়ি। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়ির সামনে। পুরো কাছারি বাড়িটি আপনাদের ঘুরে দেখাবো এবং সেই সাথে দেখাবো পাষাণময়ী কালীবাড়ি বা কালী মন্দির। পুরো video জুড়ে আমার সাথেই থাকবেন। জমিদারি প্রথা উচ্ছেদের পর তাদের অনেকে সম্পত্তি ফেলে রেখে চলে যান পশ্চিমবঙ্গে। তাদের ফেলে যাওয়া সম্পত্তি গণ্য করা হয় পরিত্যক্ত ও অনাবাসী সম্পত্তি হিসেবে।
কিছু সম্পত্তি আবার ১ নাম্বার সরকারি খাস খতিয়ানেও দেখানো হয়। পাকিস্তান আমলে জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর পরিত্যক্ত এই কাছারি বাড়িতে স্থাপিত হয় সদর তহসিল অফিস। Bangladesh এর স্বাধীনতা পরবর্তীকালে সেটি ব্যবহৃত হয় সদর উপজেলা ভূমি অফিস হিসেবে। সংস্কারের অভাবে সর্বশেষ জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাছারি বাড়ি ভবনটি জরাজীর্ণ হয়ে পড়লে তা ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়। জরাজীর্ণ এই ভবনটি এরই মধ্যে ধসে পড়েছে। হারিয়ে যেতে বসেছে জেলার জমিদারি আমলের ২৫০ শতাব্দীকালের স্মৃতিচিহ্ন। প্রায় ১.৫ দশক আগে এই কাছারি বাড়ি ভবনের বারান্দার প্রধান দুটি পিলারের গায়ে লাল রঙে লেখা হয় প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত। পিলারের আস্তর খসে পড়ায় সেই লেখা নিশ্চিহ্ন হয়ে পড়েছে। পরবর্তীতে জেলা প্রশাসনের পক্ষ থেকে এই কাছারি বাড়িকে ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে উল্লেখ করে একটি সাইনবোর্ড টানানো হয়। এত সব সত্ত্বেও অদ্যাবধি এই কাছারি বাড়িটি সংরক্ষণের আদৌ কোনো উদ্যোগ নেওয়া হয়নি। অনতিবিলম্বে এই কাছারি বাড়িটি যদি সংরক্ষণ এবং সংস্কারের দায়িত্ব না নেওয়া হয়, তাহলে অচিরেই বিলীন হয়ে যাবে শত বছরের পুরনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই কাছারি বাড়িটি। বন্ধুরা, অনতিবিলম্বে এই কাছারি বাড়ি সংরক্ষণ এবং সংস্কারের দায়িত্ব নেওয়া উচিত কিনা সে বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। প্রাচীন এই কাছারি বাড়ির ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য স্থানীয় প্রশাসনের উদ্যোগ নেওয়া আবশ্যক। জমিদারি আমলের এই স্থাপনা যদি এখনও সংস্কারের মধ্য দিয়ে সংরক্ষণ করা না হয়, তবে ইতিহাসের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই কাছারি বাড়িটি অচিরেই বিলীন হয়ে যাবে। অতি দ্রুত জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর এই কাছারি বাড়ি সংরক্ষণ করা অতীব জরুরি। বন্ধুরা দেখুন, দেয়ালগুলো ধসে পড়ছে, আর এখানে অনেক সাপ, পোকামাকড় এগুলো থাকে। আবার এখানে বখাটে ছেলেরা এসে বিভিন্ন নেশাদ্রব্য পান করে। আবার অনেকে এখানে প্রস্রাবের জায়গাও বানিয়ে নিয়েছে। খুবই পরিতাপের বিষয়, খুবই দুঃখের বিষয় এগুলো, যেখানে একসময় সাধারণ মানুষের প্রবেশ নিষেধ ছিল, অনুমতি ছাড়া প্রবেশ করতে পারতো না, আর আজ সেই প্রাসাদ হুমকির মুখে এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে।
ভাবতেই খুব খারাপ লাগে। দেখুন কি অবস্থা। আপনাদের যদি পুরোটা একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে কি অবস্থা। আমি আজকে যখন প্রবেশ করেছিলাম তখন হুমায়রা আমাকে বলছিল যে এখানে আমি একটা কালো সাপ দেখেছি, একটা কালো সাপ দেখেছে সে। তো আমি ভয় পাইনি, তো তারপরেও ভিতরে ঢুকলে অনেকটাই মানে ভুতুড়ে পরিবেশের মতো, খুব ভয় লাগে। আর এই পাশে রয়েছে পাষাণময়ী কালী মন্দির বা পাষাণময়ী কালীবাড়ি। স্থানীয়রা এটাকে কিছু অনুদানের মাধ্যমে এটাকে সংস্কার করেছে এবং এখানে পূজা অর্চনা করা হয়। এটা ঠিক আছে, ঠিক এটার মতো করেই যদি এই কাছারি বাড়িটিও সংরক্ষণ এবং সংস্কার করা হতো তাহলে এটি হতে পারত পর্যটন এলাকা। আগামী প্রজন্ম এই পর্যটন নগরী বা পর্যটন এলাকা ভ্রমণ করতেন, তারা জানতেন বাংলার ইতিহাস। কিন্তু এই প্রাচীন ইতিহাস এবং প্রাচীন নিদর্শন নিশ্চিহ্ন হওয়ার সাথে সাথেই আগামী প্রজন্ম ভুলে যাবে বা আগামী প্রজন্মের ছেলেমেয়েরা জানবেও না যে Bangladesh এ এরকম কাছারি বাড়ি ছিল, জমিদার বাড়ি ছিল, পুরনো ঐতিহ্য ছিল। তাই এইরকম পুরনো ঐতিহ্য অতি দ্রুত সংস্কারের দায়িত্ব নেওয়া উচিত। বন্ধুরা, এটি হচ্ছে জমিদারি আমলের পাষাণময়ী কালীবাড়ি। এখানেই স্থানীয়রা পূজা অর্চনা করে থাকেন। বন্ধুরা, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই কাছারি বাড়িটি কি সংরক্ষণ করা অতীব জরুরি নাকি জরুরি না? কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। এরকম প্রাচীন ইতিহাস এবং ঐতিহাসিক video দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই। আবারও নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।